আমরা মহামান্য হাইকোর্টে গেলে ট্রায়াল করলে ইনশাল্লাহ এটার সুবিচার পাবো। কেন পাবো? আমি বিশ্বাস করি বর্তমান সরকার উনি বিচার বান্ধব সরকার, বর্তমান সরকার ব্যবসা বান্ধব সরকার। আর সবচেয়ে আমার যে জিনিসটা বেশি ভালো লাগছে, আমি মার্ভেলাস হয়ে নিয়ে লাভ দিয়ে উঠছি যখন আমি টিভিতে দেখতেছি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা যখন বলছে আজকে থেকে আপনাদের সবাই মুখ খুলে দিলাম, আমার বিরুদ্ধে যত খুশি সমালোচনা লেখেন বলেন, আমার এত ভালো লাগছে ওনার এই ডায়ালগ, আমি বলছি এবার তাহলে বিঙ্গো, এবার আমরা বোধহয় কথা বলতে পারবো, বাকশক্তি ফেরত আসছে আমাদের। তাহলে বুঝতে হবে উনি কিন্তু সংবাদ সমালোচনা বান্ধব সরকারও বটে। তাই আমরা অবশ্যই ওনার কাছে একটা স্মারকলিপি নিয়ে সময় মতো হাজির হব, দয়া করবো যে আমাদেরকে এইভাবে অত্যাচার করা হয়েছে, ন্যায় বিচার থেকে আমরা বঞ্চিত, আমাদের ব্যবসা বন্ধ করে দিচ্ছে, আমরা উদ্যোক্তা তৈরি করি, আমাদের ক্ষতি হয়েছে, জনাব মাননীয় উপদেষ্টা আপনি আমাদের এই বিচারটুকু ন্যায় বিচারটুকু করে দেন, এটা আমরা আবেদন করব।